আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জনতা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে রাষ্ট্র মালিকানাধীন জনতা ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি মহাব্যবস্থাপক পদ মর্যাদায় চিফ ল অফিসার CLO পদে চুক্তি ভিত্তিতে কর্মকর্তা নিয়োগ দেবে। প্রিয় দর্শক, আগ্রহী প্রার্থীদের সরাসরি অথবা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। পদের নাম চিফ ল অফিসার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা জীবনে অত্যন্ত একটি প্রথম শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। হাইকোর্টে কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা সহ আইন পেশায় কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতা অথবা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের আইন বিভাগ লিগ্যাল টিমে ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা সহ আইন পেশায় কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতায় থাকতে হবে। ব্যাংক কোম্পানি আইন, ব্যবসা বাণিজ্য ও ব্যাংক সংশ্লিষ্ট বিভিন্ন আইন, চুক্তি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, অর্থ ঋণ আদালত আইন, Negotiable Instrument Act, anti money laundering আইন ইত্যাদি সহ দেশে প্রচলিত অন্যান্য আইন বিষয়ে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বার অ্যাট ল বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রি বা আইন বিষয়ে বিশেষায়িত উচ্চতর ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। ব্যাংকিং ও পেশাগত আইন বিশারদ এবং প্রার্থী কোনো ব্যাংকে আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে বয়সসীমা ও অন্যান্য যোগ্যতা শিথিলযোগ্য। বাংলাদেশ বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হতে হবে। প্রিয় দর্শক, বয়সের কথা বলা হচ্ছে সর্বনিম্ন 50 বছর এবং সর্বোচ্চ 60 বছর। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা শিথিলযোগ্য। চাকরির ধরন 2 বছরের চুক্তিভিত্তিক, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, বার কাউন্সিলের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। প্রিয় দর্শক, বিজ্ঞপ্তিটি দেখতে আমার স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, আবেদনপত্র পাঠানোর ঠিকানা মহাব্যবস্থাপক জনতা ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, 110 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। আবেদনের শেষ সময় 8 জানুয়ারি 2025 সাল পর্যন্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।